সামাজিক গণমাধ্যমে বেশি বারবার বেড়াচ্ছে এই দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ উপজাতি সবার এটা আমরা এমন এক দেশে বাস করছি আমাদের রাজনৈতিক দল আমরা আমাদের এমন একটি রাজনৈতিক করি আমাদের রাজনৈতিক দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষের ভাই প্রত্যেকটি মানুষের ঠিকানা প্রত্যেকটি মানুষের আস্থ আমি বক্তব্য এখন ইউটিউবে ভেসে বেড়াচ্ছে কি অসাধারণ অসাম্প্রদায়িক একজন নারী যেমন তিনি ধর্মপ্রাণ আমরা একই সাথে তিনি খুব প্রচন্ড রকমের অসাম্প্রদায়িক মানুষ একজন ধর্মপ্রাণ মানুষ কখনই সম্প্রদায় হতে পারে না

আসলে আশ্রয়ে ধর্ম ধর্মের মানুষ তারা আশ্রয় পেত তারা মনে করত তিনি একজন ব্যক্তিত্ব তিনি আছে চলে গেলেন দীর্ঘদিন দীর্ঘদিন রোগের শোকে হত্যাকাণ্ডে কাজ একজন মহিলা তিনি হাঁটতে হাঁটতে গেলেন ভিতরে ফিরে আসলেন একেবারে অর্থ লাশ হিসেবে তারপরে তার ওষুধে তার খাবারে কার হয়েছে মৃত্যুর মধ্যে ধরে পড়েন সেই ব্যবস্থাটাই করা হয়েছে তৎকালীন সরকারে এই আমি বলি এটি একটি পরিকল্পিত

বাজে করছেন অজেকথা নানা নানাভাবে ব্যবস্থা করছে কিন্তু তার পাল্টা হিসেবে তিনি একটার উঠ অসাধারণ কথা বলেন